তো গাইস, আজকে 3 তারিখ আমাদের এখানে জালসা ছিল। আব্দুল ভাই এবং জামিল ভাইকে আমরা ইনভাইট করেছিলাম, তারা এসেছে। আমাদের খুব ভালো মানে খুশি আনন্দ হচ্ছে, তাদের সঙ্গে মিট হলো আমাদের। প্রথম আমাদের ফেসবুক মানে ফেসবুক বা ইউটিউবারের সঙ্গে প্রথম দেখা হলো এটা। আমাদের খুব ভালো লাগলো দাদাদের সঙ্গে দেখা করে। তো দাদা, আপনারা কিছু বলুন।
তো ভাইগুলো খুব সুন্দর সুন্দর ফানি কমেডি ভিডিও বানাচ্ছে, তো তোমরা একটু যে সাপোর্ট করো। আর তোমরা সাপোর্ট না করলে ভাইটি এগিয়ে যেতে পারবে না। তো মনে হিংসা না রেখে সবাই সবাইকে ফলো করো, সবাই সবাইকে সাপোর্ট করো, তাহলে সবাই এগিয়ে যেতে পারবে। কথা ঠিক বললাম তো?
দাদা, তুমিও বলো কি? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, খুব ঠিক।
তোমার আইডি নাম কি?
উল্টা পাল্টা বং।
তো গাইস, আমার যতগুলো ফ্যান ফলোয়ার্স আছে উল্টা পাল্টা বংকে একটু যে সাপোর্ট করে দিবেন, অন্তত একটু আমার মানে কথা মতো একটু সাপোর্ট করে দিবেন, যেহেতু ভাইয়েরা খুব ভালো কন্টেন্ট ভিডিও বানায়, ফানি ভিডিও বানায় মাঝে মাঝে। যাই হোক, ভাইদের সঙ্গে দেখা করে খুব ভালো লাগছে, একটু সাপোর্ট করুন।